রাজধানীর কাকরাইলে শুক্রবার রাতে হামলার শিকার হন গণঅধিকার পরিষদের সভাপতি Nurul Haque Nur. এরপর থেকেই উত্তাল সারা দেশ। মুমূর্ষু অবস্থায় থাকা নূরকে নিয়ে এরই মধ্যে বার্তা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এবার গণঅধিকার পরিষদের সভাপতির ওপর হামলা নিয়ে নিজের অবস্থান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাত 2:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি জানান, বিএনপি নুরুল হক নূরের উপর হামলা এবং কাকরাইলে সংঘটিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানায়। আমরা গণতান্ত্রিক উত্তরণের এক অত্যন্ত নাজুক সময়ের মধ্যে আছি, যার প্রথম পদক্ষেপ হলো জাতীয় নির্বাচন। সম্মিলিতভাবে সবাইকে নিশ্চিত করতে হবে যে এমন অস্থিতিশীল ঘটনাগুলো যেন আর না ঘটে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রার পথ যেন বাধাগ্রস্ত না হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিনি আরো বলেন, গণতন্ত্রপন্থী অংশীজনরা, যার মধ্যে বিএনপি ও তার মিত্ররা রয়েছে, তাদের অবশ্যই সংযম ও সহিংশীলতা বজায় রাখতে হবে। গত বছরের অভ্যুত্থানের প্রকৃত চেতনাকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। তারেক রহমান বলেন, আমরা যদি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে আমাদের এই মব ভায়োলেন্সের সংস্কৃতির বিরুদ্ধে সতর্কতা বজায় রাখা উচিত। আইনের শাসন সমুন্নত রেখে একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল দেশ গড়ে তোলা উচিত। কেবল গণতান্ত্রিক পথে জনগণকে ক্ষমতায়িত করা এবং সবার জন্য ন্যায় বিচার, সাম্য ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে সফল হতে পারি। এ সময় নূরের দ্রুত আরোগ্য কামনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একই সাথে হামলার ঘটনায় আইনি তদন্তের জন্য।